শারদ উৎসবের আনন্দে এবার ত্রিপুরার মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের মুখে কিছুটা হাসি ফোটানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীর নেতৃত্বে এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শারদ উৎসব উপলক্ষে রেশন কার্ডধারী পরিবারগুলিকে বিনামূল্যে সুজি, ময়দা এবং চিনি প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। শারদ উৎসব উপলক্ষে গণবন্টন ব্যবস্থা অধীনে প্রায় নয় দশমিক নব্বই লক্ষ রেশন কার্ডধারী পরিবার এই বিশেষ বরাদ্দ পাবেন। প্রতিটি পরিবারের জন্য বরাদ্দ থাকবে পাঁচশো গ্রাম সুজি, দুই কেজি ময়দা এবং এক কেজি চিনি। এভাবে মোট নশো ছিয়ানব্বই মেট্রিক টন সুজি, এক হাজার নশো বিরাশি মেট্রিক টন ময়দা এবং নশো নব্বই মেট্রিক টন চিনি বিনামূল্যে বিতরণ করা হবে বলে শনিবার জানিয়েছেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবার আমরা প্রায় সাত কোটি টাকা ব্যয় করে খাদ্য দপ্তরের ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট থেকে সারা রাজ্যের প্রতিটা অংশের মানুষকে উৎসবের এই উপহার আমরা প্রদান করব। এক কেজি চিনি, দু কেজি ময়দা এবং পাঁচশো গ্রাম সুজি। আমরা চাই এটা সামান্য উপহার হলেও গ্রামে গঞ্জে গরিব অংশের মানুষের মধ্যে, সমস্ত অংশের জনগণের মধ্যে সরকার বিনামূল্যে প্রদান করছে, এই যে এক্সপেকটেশন আমরা তৈরি করেছি গতবার থেকে, এটা এবারও আমরা পরিলক্ষিত করেছি। এবং এটা ঘোষণার আগে খাদ্য দপ্তরের অধিকর্তার কাছে বলুন, আমার কাছে বলুন বা বিভিন্ন আধিকারিকদের কাছে বলুন, দপ্তরের সঙ্গে প্রতি রেশন শপ ডিলার তারা জনগণের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখে, রেশন শপ ডিলারদের থেকে আমাদের কাছে একটা আলোচনা বা আমাদের কাছে একটা দাবি যে খুব অবিলম্বে যেন এটা আমরা ঘোষণা করি। তারপর আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলি এবং ওনারও ঐকান্তিক আমাদেরকে সহযোগিতা ছিল এবং আমরা সেটা উদ্যোগ নিয়ে গত পরশুদিন ক্যাবিনেটের মাধ্যমে আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি। এক
রাজ্য সরকারের হিসেব অনুযায়ী এই উদ্যোগে আনুমানিক সাত কোটি টাকা খরচ হবে। প্রতিটি রেশন কার্ডধারী পরিবার অক্টোবর মাস জুড়ে তাদের সুবিধাজনক সময়ে ন্যায্য মূল্যের দোকান থেকে সংগ্রহ করতে পারবেন বরাদ্দকৃত সামগ্রী।
তারিখ থেকে অক্টোবর মাসের সম্পূর্ণ অক্টোবর মাস রেশন শপ যারা ডিলাররা রয়েছেন তাদের মাধ্যমে রাজ্যের প্রতিটা অংশের জনগণ A P L, B P L, priority group, Antyodaya ন লক্ষ নব্বই হাজারের মতো রেশন কার্ড হোল্ডার রয়েছে, প্রত্যেকে এই অক্টোবর মাসব্যাপী তাদের স্ব স্ব রেশন শপ ডিলার থেকে এই জিনিসগুলো গ্রহণ করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। তো আজকের আপনারা এসছেন, আপনাদের মাধ্যমেও আমি এটা আজকেও সংবাদপত্রে এসছে, অফিসিয়ালি দপ্তরের মন্ত্রী হিসাবে সেটা ডিক্লেয়ার করছি যে প্রতিটা অংশের মানুষ, আমিও পাবো, আপনিও পাবেন, মুখ্যমন্ত্রীও পাবেন, প্রতিটা অংশের রেশন, যাদের রেশন কার্ড রয়েছে প্রত্যেকে এই পুজোর আমাদের খাদ্য দপ্তরের তরফ থেকে যে পূজার সামগ্রী বা উপহার রাজ্যবাসীকে, সেটা আপনারা গ্রহণ করবেন।
সবাইকে শারদ উৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সুন্দরভাবে।
গত বছরের শারদ উৎসবেও একই উদ্যোগে ব্যাপক সাড়া পড়েছিল জনগণের মধ্যে। গত বছর মোট পাঁচ দশমিক ছয় নয় কোটি টাকা ব্যয় করে রেশন কার্ডধারীদের মধ্যে বিনামূল্যে সুজি, ময়দা ও চিনি বিতরণ করেছিল রাজ্য সরকার। এবারের শারদ উৎসবে অক্টোবর মাসের মধ্যে তাদের সুবিধা অনুযায়ী বরাদ্দকৃত সামগ্রী সংগ্রহ করার জন্য আহ্বান রেখেছেন খাদ্য ও জনসংভরণ দপ্তরের মন্ত্রী Sushanta Chowdhury. Bureau report, News Now.